নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনারা কাল সকাল থেকেই পাঁচ হাজার টাকার আর্থিক সুবিধা পেতে চান এবং আপনাদের বাড়িতে যদি মিস কল দেওয়ার মতো কোনো মোবাইল ফোন থেকে থাকে, তাহলেই কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আর বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি যে আবারও মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার দেওয়া সমস্ত প্রতিশ্রুতিগুলো পূর্ণ করে চলেছেন। যেমন ধরুন মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এছাড়াও কিন্তু আরও অনেক প্রকল্প তিনি ইতিমধ্যেই শুরু করেছেন। তো বন্ধুরা, এবারে কিন্তু আবারও মহিলাদের বিকাশের জন্যই কিন্তু আরও একটি নতুন প্রকল্প তিনি নিয়ে এলেন, যেটার নাম দিয়েছেন জাগো প্রকল্প। তো বন্ধুরা, আসুন এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা আপনারা আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিভাবে নিতে পারবেন। যদি না নিতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা রাজ্য সরকারের তরফ থেকে একটা মোবাইল নম্বরও দেওয়া হয়েছে, যেখানে মিসড কল দিলেই কিন্তু আপনারা এই টাকাটা কাল থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয় এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী পদে বসেই বিরাট বড় ঘোষণা করলেন মমতা, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন মমতা। স্বনির্ভরতার লক্ষ্য নিয়ে চালু হলো নতুন প্রকল্প, আজকেই ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, যদি আপনারাও এই পাঁচ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা রয়েছে যে তৃতীয়বারের জন্য সরকার গঠন করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়াটা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। আর বন্ধুরা, সামনে কিন্তু আমাদের পঞ্চায়েতি ভোট, আর ইতিমধ্যে কিন্তু আপনাদের মধ্যে অনেকেই এই টাকাটা পেতে চলেছেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা রয়েছে যে আগেরগুলোর মতো এটারও কিন্তু নামকরণ করেছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। আর এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে বন্ধুরা জাগো প্রকল্প। বন্ধুরা, এই প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকা তহবিল ইতিমধ্যে গঠন করা হয়েছে। এখান থেকে দশ লক্ষ গোষ্ঠীকে এই পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। বন্ধুরা, নবান্ন থেকে জানানো হয় এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো আবেদন করতে হবে না। এই যে নম্বরটা দেখতে পাচ্ছেন, এই নম্বরে মিসড কল বা জাগো টাইপ করে এস এম এস পাঠালে কিন্তু পাঁচ হাজার টাকা ঢুকে যাবে।